গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালোই আছেন, আমিও খুব ভালো আছি। সকালবেলা উঠে একটু হাঁটতে যাই, তোমরা তো জানোই। তো দুই একটা করে ফুল তুলে নিয়ে আসি, কিনতে হয় না বুঝলে। যেদিনকার না বেরাই সেদিনকার কোথায় পাবো, আর বেরোলে না দুই একটা দুই একটা করে ফুল তুলে নিয়ে আসি। এটা হলো কি ফুল যেন বললো, রাধা রানীর প্রিয় ফুল, নামটা মনে পড়ছে না, তোমরা যদি জানো তাহলে কমেন্ট করে জানিও। তো দেখো সূর্য উঠছে আর আকাশটা দেখো কত সুন্দর দেখতে লাগছে। কেউ ঘুম থেকে ওঠেনি, এখন বাজে সাড়ে পাঁচটা কি পাঁচটা পনেরো। এ দেখো একটা মিমি, আমাদের একটা মিমি ছিল, আমাদেরও একটা মিমি ছিল। তো ভোরবেলা চলে এসেছি, এখানে পুকুরে মাছ ধরা হচ্ছে, হেঁটে চলে এসেছি আমাদের পাড়ার মন্দিরে। এই দেখো এখানে মা শীতলা আর কালী ঠাকুরের মন্দির আছে। এই কাঁঠাল গাছটা দেখো অনেক কাঁঠাল ধরেছে। মানে আস্তে আস্তে সূর্য দেবতা সূর্য দেবতা উঠছেন। দেখো কাঁঠালটা কত সুন্দর। এদিকে কয়েকটা ফুল গাছ আছে। বাড়ি চলে এসেছি, বাড়িতে এসে রান্না বান্না বসিয়ে দেবো। এখানে পাঁচ রকমের সবজি করব। সবজি কাটা হয়ে গেছে, এখানে চলে এসেছি মুখ ধুতে, ব্রাশটা করে নিই, তারপর চা করব।
এখানে রান্না তো বসিয়ে দিয়েছি, চা বসিয়ে দিয়েছি এদিকে, আর এদিকে আলু ভাজা হচ্ছে। আর এটার মধ্যে দেখো ভাতও হয়ে গেছে। সকালবেলা সব ডিউটি যায়, এই জন্য সকাল সকাল রান্না করতে হয়। এটার মধ্যে পাঁচ তরকারি করবো বলে অনেক রকমের তরকারি কেটে রেখে দিয়েছি, পরে রান্নাটা বসাবো। তো চা হয়ে গেছে, এখানে চা নিয়ে বসে পড়েছি। তারপরে দুপুরে রান্না বান্না বসিয়ে দিয়েছি। এখানে আর মাছের মাথা, ঘেরা, লেজা এই সমস্ত রান্না করব, কষা কষা করেই করব। তো মাছটা আগে ভেজে নিচ্ছি, আর এই পেঁয়াজ আদা রসুনটা পেস্ট করে নেব, তাহলে না ভালো হয়। ভাজা হয়ে গেছে, ভেজে তুলে নিলাম। আর মশলাগুলো পেস্ট হয়ে গেছে। এখানে জিরে, গোটা গরম মশলা, ফোড়ন দিয়ে দিলাম। ভালো করে লাল হয়ে গেলে এবার মিক্সির মধ্যে বেটে রেখে দিয়েছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম তেলের মধ্যে। দিয়ে এবার ভালো করে কষাবো। টমেটো দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি কালার লঙ্কা, হলুদ, একটু জিরের গুঁড়ো সামান্য দিয়ে সুন্দর করে কষাবো। একটু নুন দিয়ে দিলাম। দেখো কালারটা কত সুন্দর এসছে। আর একটু ভালো করে কষিয়ে নেব। দেখো কষানো প্রায় হয়ে গেছে আমার। এত সুন্দর লাগছে দেখতে। তারপরে দিয়ে দেবো একটু জল, অল্প পরিমাণ জল দিতে হবে, কেন কষা কষা হবে। দিয়ে দিয়েছি মাছগুলো, তারপরে ফুটে এসছে, একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। রান্নাঘর পুরো ছড়াছড়ি, রান্না প্রায় হয়ে এসছে, পরে গোছাবো। ঠিক আছে, কী অবস্থা, আর রান্না করতে গেলে পুরো ছড়িয়ে যায় রান্নাঘরটা, কী করব, কিছু করার নেই। তারপর আস্তে আস্তে গোছে। এখানে ডাল করেছি, এই দেখো মাছের ঝালটা হয়েই গেছে, এই যে মাছের ঝাল। দুপুরবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপরে সন্ধ্যাবেলা এসছে ধো এটা কি বলে ধোসা, ধোসা নিয়েছি। বাড়ির সামনে প্রত্যেক দিন আসে, ধোসাটা নিয়েছি, সবাই মিলে এখন খাবো। আমি একটু সামান্য খেয়েছি, আমার ভালো লাগে না, আমার ইডলি ভালো লাগে। তো কেমন হয়েছে কমেন্ট করে জানাবে আজকের ভিডিওটি। আজকের মতন টাটা, বাই বাই। তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে।